3 সমতায় হার এড়িয়ে মাঠ ছাড়ল ইন্টার মায়ামি। মেসির এক গোল ও এক অ্যাসিস্ট। ফিলাডেলফিয়ার হয়ে ম্যাচের সপ্তম মিনিটে গোল করেছেন বাংলাদেশি তারকা মিডফিল্ডার কুইন সুলিভান। 2-0-তে পিছিয়ে থেকেও শেষ মুহূর্তে নাটক জমিয়ে তোলা মেসির ইন্টার মায়ামি নিশ্চিত পরাজয়ের শঙ্কাতে ছিল। পরাজয়ের কাছে থেকে উদ্ধার করেছে মেসির ম্যাজিক। দুর্দান্ত এক গোলে এবার দলকে বাঁচিয়েছেন লিওনেল মেসি এবং যোগ হওয়া অতিরিক্ত সময়ের পঞ্চম মিনিটেই মেসিদের লজ্জার হাত থেকে বেঁচে যায় মায়ামি। 3-1 গোলে পিছিয়ে থাকা মায়ামির কাছে হার মনে হচ্ছিল সময়ের ব্যাপার মাত্র। তখনই মেসির ম্যাজিক। 87 মিনিটে দুর্দান্ত এক ফ্রি কিকে গোল করে আর্জেন্টিনায় ফরওয়ার্ড। বক্সের কিছুটা বাইরে থেকে ফিলাডেলফিয়ার মানব দেয়াল এড়িয়ে বাঁ পাশের কোণা ঘেঁষে দারুণ এক শট নিয়েছেন মেসি। রোমাঞ্চকর ড্রয়ের পরেও ইন্টার মায়ামির অবস্থান ভালো নয়। ম্যাচ জিততেই যেন ভুলে গেছে তারা, যেখানে টানা 4 ম্যাচে জয়হীন মেসি জুয়ারেজদের দল। চলতি মৌসুমে মেসির ষষ্ঠ গোল আর সর্বশেষ 5 ম্যাচে এটি তার তৃতীয়। ধীরে ধীরে ছন্দে ফিরছেন আর্জেন্টিনাইন জাদুকর। তবে দলে মেসির এমন ক্রীড়া নৈপুণ্য থাকলেও সামগ্রিক পারফরমেন্সে ধস নেমেছে মিয়ামি।